একটা কুকুরের দাম আছে, একজন মুসলমানের লাশের কি নাই দাম নাই। এমন মনে হচ্ছে হযরত ইবনে আব্বাস অথবা ইবনে ওমর উনি কাবা শরীফের দিকে চেয়ে রইলেন, চেয়ে বলতেছেন, ইয়া বাইতাল্লাহ ওয়া আহসানা ওয়া আজ্জা, তোমার সম্মান আমাদের কাছে কতই না বেশি, কিন্তু মনে রেখো হে বাইতুল্লাহ, একজন মুসলমানের মর্যাদা, ইজ্জত, রক্তের মূল্য তোমার থেকেও বেশি। এটা কি মনে করেন আপনি? বাইতুল্লাহ থেকে একজন মুসলমানের মান, ইজ্জত, রক্ত দাম এর থেকেও বেশি। বাইহাকির বর্ণনা। হায়, আজ আমাদের সমাজে কি হচ্ছে, আমাদের দেশের অবস্থা তো আপনারা জানেনই। এই যে ফিলিস্তিনে মানুষ, মুসলমান হাজার মানুষ মরে ফেলছে। ওই হামাসের কয়দিন আগে ইরানে গিয়েছে, হামাসের যে প্রধান ইসমাইল হানিয়াকে শহীদ করে দিয়েছে। মেরে দোস্ত, আমাদের দেশ সহ পুরা পৃথিবীতে যারা মরতেছে এরা মনে হয় মানুষ না। একটা কুকুরের দাম আছে, একজন মুসলমানের লাশের কি নাই দাম নাই। এমন মনে হচ্ছে একজন মুসলমান মারা যাবে আর আমাদের মধ্যে কোনো গায়রত থাকবে না, আমরা কিছু বলবো না, আমরা তো হলে গরু ছাগলের মতো হয়ে গেলাম। কি বলেন, কথা ঠিক কি ঠিক না রে ভাই? একজন গরুর সামনে কোরবানির সময় আপনারা দেখেন, একটা গরুর সামনে আর একটা গরুকে জবাই করে। গরু কইতে পারতো না, এই আমি থাকবো না, চলে যায়। গরু কিচ্ছু কয় না, গরুকে আমারও তো মারে না, মারো হলো এই গরুর, আমি তো নিরাপদ, সেফ জোনে আমি আছি, আমাকে কেউ ধরবে না। কিছুক্ষণ পরে এই সেফ জোন থাকে না, তাকে ধরে। তাহলে একজন গরুর আত্মসম্মান বোধ নেই। আমরা এবং তাদের মধ্যে কি অবস্থা হলো যে একজন মুসলমানের গায়রত, আত্মসম্মান বোধ নেই। বড় আফসোসের বিষয়, দ্বীনের ব্যাপারে, ধর্মীয় ব্যাপারে কোনো মানুষের যেন কিছুই মনে হয় না। বলে যে আমরা তো সেফ জোনে আছি, আমরা নিরাপদ আছি, ওনা মনে হয় খারাপ কাজ করেছে এই জন্য মরে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে এই গায়রত ওয়ালা মুসলমান হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।